এই পৃথিবীতে রক্তে মাংস গড়া সবাই একই মানুষ, অথচ দেখেন 50 কেজি চালের বস্তা যে কিনতে পারে সে মাথায় নিতে পারে না, আর যে মাথায় নিতে পারে সে কিনতে পারে না। আসলে সব কিছু একসাথে কখনো মেলে না, কিন্তু এর মানে এই না যে আমরা থেমে যাব। যেটা আজ নাই সেটার জন্য চেষ্টা করতে হবে। ধীরে ধীরে সব কিছুরই সম্ভব, শুধু দরকার ধৈর্য আর পরিশ্রম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। সকাল থেকে মাসকালের ডাল দিয়ে কুমড়ো বড়ি দিলাম। সকাল থেকে অনেক কাজ করতে হয়েছে। এর মধ্যে ওই পাশ থেকে বাগান থেকে মাটি নিয়ে আসলাম, চুলাটাও পরিপাটি করে ফেললাম। ফাঁকা জায়গায় ছাদের উপরে রান্না করব বলে, কারণ শীত চলে আসছে। রান্নাঘরে কিন্তু এখন আর রান্না করা যাবে না ঠান্ডার মধ্যে। যদিও সিমেন্টের চুলা, তারপরেও একটু মাটি দিয়ে লেপে ঘষে দিলে সেটা অনেক দিন টিকে যায়। সকাল থেকে এত কিছু করতে করতে দুপুরে রান্নার সময়ও চলে যাচ্ছে। তো আমি তাড়াহুড়ো করে রাইস কুকারে ভাত তুলে দিয়েছিলাম, আর এইদিকে আলু সেদ্ধ করতে দিয়েছি। মাছের মাথা দিয়ে আলু ঘাঁটি করব। আজকে আমি বেশি কিছু রান্না করব না, আজকে রান্না করতে অনেকটা আমার দেরি হয়ে গেছে। আজকে একটাই রান্না করব। সকালের দিকে খিচুড়ি রান্না করেছিলাম, এত কিছু করার পরে আবার দুপুর হয়ে গেছে, আর এইটাই আমি আজকে রান্না করব। আগে আমি আপনাদের বলেছি আমার সকাল থেকে অনেক কাজ করতে হয়েছে, এত রান্না করার এখন আর সময় নাই। তো সব বাটা মশলাগুলো দিয়ে আমি পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। রান্নাটা আমি এত তাড়াহুড়ো করে গ্যাসে রান্না করতে পারতাম, কিন্তু গ্যাসের চাইতে মাটির চুলাতে রান্না করলে অনেকটা বেশি স্বাদ হয়। তার উপরে আবার ফাঁকা জায়গাতে রান্না করতে ভালো লাগে, তার জন্য আমি এখানে চলে আসলাম রান্না করতে। এখানে আমের গাছের ছায়াও আছে। আমাদের বাড়ির চারপাশটায় আমের গাছ, আর আমাদের বাড়ির সাথে আম বাগানও আছে। আমাদের বাড়িটা করার সময় অনেক আম গাছ কেটে ফেলাও লাগছে। যে কোনো গাছ কাটতে আমার অনেক মায়া লাগে, তারপরেও বাড়ি করতেও হয়েছে, কি আর করা, অনেকগুলা গাছ কেটে ফেলতে হয়েছে। আমি কষানো মশলার ভেতরে মাছের মাথাটা দিয়ে কষাই নিছিলাম। এর মধ্যে এখন আমি যে সেদ্ধ করা আলু রাখছিলাম সেই সেদ্ধ করা আলুই এখন ঢেলে দেব, আর খুব ভালোভাবে মেশাতে হবে। আজকে এই চুলাটা আমি লেপে দিছি, আর তখনই আমি রান্নাটা শুরু করে দিয়েছি। ভাবছিলাম চুলাটা রান্না করতে করতেই শুকায় যাবে, তো দেখছি একটু রান্না করতে করতে ফেটে যাচ্ছিল। তারপরে চুলাটা কিন্তু অনেক জ্বলতেছিল, আর খড়িও কম লাগে। এই সিমেন্টের চুলাতে অনেকটা খড়ি কম লাগে, আমি এখন বুঝতেছি। সিমেন্টের চুলায় রান্না করা কিন্তু অনেক সুবিধা। আর মাছের মাথা দিয়ে আলু বলেন আর মুগের ডাল বলেন, আমাদের সবার খুবই পছন্দ। তরকারিটা খুব তাড়াতাড়ি বলক চলে আসছে। এবার আমি জিরা গুঁড়া আর মশলা গুঁড়া দিয়ে দিব। এখন খুব ভালোভাবে নেড়ে চেড়ে তরকারিটা নামিয়ে ফেলবো, কারণ আলুর ঘাঁটি বলেন আর মুগের ডালের ঘাঁটি বলেন, যে কোনো ঘাঁটি একটু নরম থাকতে নামিয়ে ফেলা ভালো, কারণ একটু পরে শক্ত হয়ে যায়। তাই আমি নরম থাকতেই নামিয়ে ফেললাম, পরে শক্ত হয়ে যাবে। পর্যন্ত আমার রান্নাটাও হয়ে গেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।